বন্ধুরা, চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা একটি সেট আপ রেডি করেছি, Arkestra setup. চলো তোমাদেরকে দেখাবো আমরা Arkestra সেট আপে কী কী মাল লাগাই আর কীভাবে কী এমপ্লিফায়ার লাগাই, কী সেট আপ লাগাই। তো চলো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে এক পেয়ার আর নিচে একটি পপ লাগানো হয়েছে, আর স্টেজের উপরে একটি টপ একটি লো সিঙ্গেল, ওপাশেও সেম, নিচে একটি RCB BS দেওয়া হয়েছে, আর উপরে দেখতে পাচ্ছ সার্পি। তো চলো তোমাদেরকে স্টেজের উপরে দিয়ে গিয়ে দেখাই স্টেজে মনিটরিংয়ের জন্য কি কি সেট লাগানো হয়েছে। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের স্টেজ, যার সাইড ফিলের জন্য একটি হাইলো দেওয়া হয়েছে JBL 725, আর নিচে দুটি এলে, সামনে ভোকালের জন্য দুটা মনিটর, আর এখানে লাগানো হয়েছে অ্যানা সিরিজের আহুজা কোম্পানির একটি মনিটর। আর গ্রাউন্ডটি দেখতে পাচ্ছ কত বড়, এর জন্য অনেক কিছু বেশি করে লাগানো হয়েছে সেটা। এটা আমাদের লাইট কন্ট্রোল, যার মাধ্যমে এই সার্পিগুলো আর পার লাইটগুলো চালানো হবে। আর ইনি হলেন আমাদের সেট আপের ওনার, মালিক, আর এসব হচ্ছে সব অপারেটর।
এই লেবার বল manager
এটা হচ্ছে আমাদের লাইটম্যান।
ম্যানেজার।
আর গ্রাউন্ডটি বড় বলে সামনে আরও দুটি হাইলো দেওয়া হয়েছে। এটা হলো 315 টপ, আর নিচে একটি সিঙ্গেল বেস, ওপাশেও সেম দেওয়া হয়েছে। গ্রাউন্ডটি অনেক বড় বলে এটি সামনে আগিয়ে দেওয়া হয়েছে। চলো তোমাদেরকে দেখাই এবার মেশিন সেট আপ, অ্যাম্পলিফায়ার, কি মিক্সচার কি কি ইউজ করছি আমরা।
শিল্পীকে মঞ্চে ডেকে নেব। যারা জেগে আছে তারা হাঁ করে থেকে যাবে, আর যারা ঘুমিয়ে গেছে তারা পাগল হয়ে যাবে। তো তার আগে আমরা ছোট্ট ডান্স দেখে নেব। আচ্ছা, তোমরা কেউ ভূত দেখেছো কি? ভূত দেখেছো?